আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভাই ভালো আছেন তো? ভালো।
আছি ভালো আলহামদুলিল্লাহ। ভাই আসছি মামি সিং থেকে। হ্যাঁ, তো এখানে ওই যে রাজিব অভিনয় করতো যে রাজিব, ওনার কবরটা নাকি এখানে দেওয়া হয়েছিল আর কি।
হ্যাঁ, ওরা তো ভাই নাই, কবর তো নাই, কবর নাই, কবর উড়াইয়া নিয়ে গেছে দেশে।
ও,
প্রিয় দর্শক, কথাটি শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। কবর উঠিয়ে বাড়িতে নিয়ে গেছে এমনটা শোনার পর আমার ভিতর থেকে কেমন জানি একটা কষ্ট অনুভব হতে লাগলো।
ও এমনি কি আসলে উঠাই নিয়ে গেছে নাকি আপনার ওই ম্যাচ শেষ হয়ে গেছে কারণে ওর উপরে দেওয়া হয়েছে আর কি? উঠাই নিয়ে গেছে। হ্যাঁ,
এলো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশ চলচ্চিত্রের অভিনেতা রাজীবের শেষ সমাধিস্থলে। তার সম্পূর্ণ নাম ওয়াসিমুল বারী রাজীব। তিনি বাংলাদেশ চলচ্চিত্রে একজন শক্তিশালী খলনায়ক হিসেবে খ্যাতি অর্জন করেছিলেন, বিশেষ করে ৮০ থেকে ৯০ দশকে। তিনি প্রায় ৪০০টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। সবচাইতে কষ্টের বিষয় হলো তিনি ১৪ নভেম্বর ২০০৪ সালে মাত্র ৫২ বছর বয়সে মৃত্যুবরণ করেন। প্রিয় দর্শক, আরও কষ্টের বিষয় আজকে আপনাদের মাঝে তুলে ধরব। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। এই মুহূর্তে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম রয়েছি উত্তরা ৪ নম্বর সেক্টরে। উদ্দেশ্য উত্তরা ৪ নম্বর সেক্টর কবরস্থান।
ভাইয়া উত্তরা ৪ নাম্বার সেক্টরের গুরুস্থানটা মানে কবরস্থানটা কোন পাশে? ওই মাথায়। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
রাজীব দীর্ঘদিন ধরে ক্যান্সারে ভুগছিলেন। দীর্ঘ চিকিৎসার পর তিনি ঢাকার একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ১৯৫২ সালের জানুয়ারিতে পটুয়াখালী জেলায় জন্মগ্রহণ করলেও মৃত্যুর পর ঢাকা উত্তরার ৪ নম্বর সেক্টরের সিটি কর্পোরেশন কবরস্থানে সমাহিত করা হয়েছিল তাকে। প্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি উত্তরা ৪ নং সেক্টর কবরস্থানের সামনে। চলেন তাহলে ভিতরে প্রবেশ করি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভাই ভালো আছেন তো? ভালো।
আছি ভালো আলহামদুলিল্লাহ। ভাই আসছি মামি সিং থেকে। হ্যাঁ, তো এখানে ওই যে রাজিব অভিনয় করতো যে রাজিব, ওনার কবরটা নাকি এখানে দেওয়া হয়েছিল আর কি।
হ্যাঁ, ওরা তো ভাই নাই, কবর তো নাই, কবর নাই, কবর উড়াইয়া নিয়ে গেছে দেশে।
ও,
প্রিয় দর্শক, কথাটি শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। কবর উঠিয়ে বাড়িতে নিয়ে গেছে এমনটা শোনার পর আমার ভিতর থেকে কেমন জানি একটা কষ্ট অনুভব হতে লাগলো।
অভিনয় করতো যে রাজীব, ওনার কবরটা নাকি এখানে দেওয়া হয়েছিল আর কি।
হ্যাঁ, অনেক তো ভাই নাই, কবর তো নাই, কবর নাই, কবর উড়াইয়া নিয়ে গেছে দেশে।
ও, কবর এখান থেকে উঠাইয়া দেশে নিয়ে গেছে এটা।
না ওইটা না, ওইটা পরবর্তী সময়ে ওইভাবে হেরা করতে পারে নাই, পরে কিনা কয় উড়াইয়া দেশে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। ও, আচ্ছা, কোন জায়গায় ছিল একটু কি দেখা যাবে? কোন পাশে, ডানে নাকি বামে?
প্রিয় দর্শক, 2004 সালে রাজীব মৃত্যুবরণ করেছেন, আজকে প্রায় 21 বছর। এখন কবরস্থানের কমিটি বিন্দু জানাচ্ছে এই কবর উঠিয়ে নাকি রাজীবের বাড়িতে নিয়ে গেছে। সাথে থাকবেন, এই ঘটনার মূলে কি আছে এটি আজকে তুলে ধরব। প্রিয় দর্শক, আরেকটি কথা না বললেই নয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি।
মানে এমনি কি আসলে উঠাই নিয়ে গেছে নাকি আপনার ওই ম্যাচ শেষ হয়ে গেছে কারণে ওর উপরে দেওয়া হয়েছে আর কি?
না,
উঠাই নিয়ে গেছে? হ্যাঁ।
এলো জয় বিজয়, হ্যার দুই ছেলে, হ্যার কবর আছিল এটা, মানে হ্যার ছেলের উপরে হ্যার কবর হয়েছে।
আচ্ছা আচ্ছা।
পরে
মানে হ্যার যে দুই ছেলে মারা গেছিল আর কি অ্যাক্সিডেন্টে নাকি পানিত পড়ে?
পানি নারায়ণগঞ্জ পানি থইটা
আচ্ছা আচ্ছা, এই দুই ছেলের কবর এখানে আছে? হ্যাঁ।
এখন নাই, এখন কোনোটাই নেই।
আচ্ছা, আগে আগে এখানে ছিল আর কি, জয় বিজয়। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, উনি আমাকে দুটি কবর দেখিয়ে বললেন এখানে রাজীবের দুই ছেলের কবর ছিল, পরবর্তীতে এর উপরে রাজীবকে কবর দেওয়া হয়েছিল, কিন্তু এখন অন্য কারো কবর এগুলা। যাই হোক, রাজীবের দ্বিতীয় সংসারে দুটি ছেলে ছিল এবং তারা দুজনে মারা গেছে এমনটাই শুনেছিলাম, হয়তো তাদের কথাই বললেন। কিন্তু আমি বিভিন্ন পত্রপত্রিকা এবং অনলাইন গেটে যতটা শুনেছি, মোহাম্মদ শহীদুল ইসলাম খোকনের পাশে মাটি দেওয়া হয়েছিল রাজীবকে। শহীদুল ইসলাম খোকন ছিলেন সেই সময়ের চলচ্চিত্রের পরিচালক এবং প্রযোজক। তারা অল্প কিছুদিনের ডিফারেন্সে মারা গিয়েছিলেন। কিন্তু উনি যে দুটি কবর দেখালেন, এই দুটি কবরের আশেপাশে শহীদুল ইসলাম খোকনের কবর খুঁজে পেলাম না। চলেন আগে শহীদুল ইসলাম খোকনের কবর খুঁজে বের করি।
বড় ভাই, শহীদুল ইসলাম খোকনের কবরটা কে আছে এখন?
আছে ওই যে এই ছাপড়াটা তলে যান গেলি ওই রোডে দা যান, ওই ছাপড়াটার
এটা কোন পাশে যাবো নাকি ওই পাশে দিয়া?
প্রিয় দর্শক, শহীদুল ইসলাম খোকনের কবর ঠিকই আছে, কিন্তু রাজীবের কবরটি নেই। অথচ তারা অল্প কিছুদিনের ডিফারেন্সে মারা গিয়েছিল।
আরো সামনে? না না, এখানে। হ্যাঁ, পাইছি পাইছি পাইছি।
প্রিয় দর্শক, বিভিন্ন অনলাইনের তথ্য অনুযায়ী শহীদুল ইসলাম খোকনের কবরের সামনে ঠিক এই জায়গাতে কবর দেওয়া হয়েছিল অভিনেতা রাজীবকে। পরবর্তীতে রাজীবের কবরকে ভেঙে দিয়ে এখানে অন্য কারো কবর দেওয়া হয়েছে। এখানে রাজীবের নামের কেউ আছে এর কোনো চিহ্নই নেই এখন। কিন্তু আমি এর আগে গিয়েছিলাম বনানী কবরস্থানে, সেখানে দেখেছি নায়ক উজ্জ্বল এবং নায়ক রাজ রাজ্জাকের কবর। তাদের কবরের সামনে দেখতে পেয়েছি বড় করে খোদাই করা তাদের নাম লেখা। আমার এই চ্যানেলে ঢুকলে দেখতে পারবেন তাদের কবর। আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। যাই হোক, আমি অভিনেতা রাজীবের এই বিষয়টি নিয়ে কথা বলেছি কবর কর্তৃপক্ষের সাথে, আসল তথ্য খুঁজে বের করেছি, কিন্তু তারা ক্যামেরার সামনে কথা বলেনি। চলেন তাহলে মূল ঘটনায় যাওয়া যাক। প্রিয় দর্শক, এই ধরনের কবরস্থানে বাৎসরিক কিছু চার্জ থাকে, মানে নির্দিষ্ট 5 অথবা 10 বছর পর পর কবরস্থানের ফান্ডে টাকা দিতে হয়। যদি কেউ দিতে ব্যর্থ হয় পরবর্তীতে সেই কবরের উপর পুনরায় কবর দেওয়া হয়। অভিনেতা রাজীবের বেলাতেও তাই হয়েছিল। আমি এখনো পর্যন্ত সঠিক তথ্য পাইনি রাজীবকে এই কবর থেকে উঠিয়ে নেওয়া হয়েছিল কিনা। আমার মতে রাজীবের কবরটি তার পরিবারের এখানেই সংরক্ষণ করার প্রয়োজন ছিল। রাজীবের উত্তরার একটি বাড়ি ছিল, এই বাড়িটিও তার পরিবার বিক্রি করে দিয়ে চলে গেছে। এই উত্তরার বাড়িটির ঘটনা নিয়ে আমি একটি ব্লগ করেছি, ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। প্রিয় দর্শক, আজকে বিদায় নিতে হচ্ছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম ছিলাম আপনাদের সাথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।